নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। রাজ্যের রাজধানী আগরতলার এক ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ইতিমধ্যেই তোলপাড় এবং সেই অপহরণ কাণ্ডে নাকি এবার জড়িত রয়েছে বাংলার শাসক দলের এক কাউন্সিলর, এমনই অভিযোগ উঠে এসেছে। এই ত্রিপুরার এক ব্যবসায়ী অপহরণ কাণ্ডের অভিযোগে ইতিমধ্যেই সিআইডির নজরে রয়েছে সেই অভিযুক্ত কাউন্সিলর। বিষয়টি প্রকাশ্যে আসার পর দেখা গেছে যে 9 কোটি টাকা মুক্তিপণ চেয়েছে সেই তৃণমূলের গুণধর কাউন্সিলর এবং তার বিরুদ্ধে সেই অভিযোগ উঠেছে 9 কোটি টাকা মুক্তিপণের দাবি অভিযুক্ত কাউন্সিলর এবং সেই কাউন্সিলরকে এবার যথারীতি গ্রেফতারও করেছে সিআইডি। কিন্তু এবার বিষয়টা হচ্ছে বা প্রশ্নটা থেকেই যায় যে তৃণমূলের এবার কি পদক্ষেপ। একটু বিস্তারিত জানিয়ে রাখছি যে এই মুহূর্তে যে আমরা বিষয়টি জানতে পারছি যে ইতিমধ্যেই সেই অভিযুক্ত কাউন্সিলরকে বরখাস্ত করেছে তৃণমূল কংগ্রেস। তবে পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, তৃণমূলের যে কাউন্সিলর অভিযুক্ত তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে দল, এই বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে এই আগরতলার ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ইতিমধ্যেই সেই অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেফতার করেছে সিআইডি, অন্যদিকে তাকে বরখাস্ত করেছে, দল থেকে বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী পদক্ষেপটা ঠিক কি, কি জানতে পারছো?
তুমি দেখো, তুমি সবটাই বললে যে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে। স্বাভাবিকভাবেই এরপর প্রশ্ন আসছে যে কি হবে পরবর্তী পদক্ষেপ। দেখো, তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত বহিষ্কার করা হয়েছে এই কর্পোরেটরকে, সেই খবরই আমরা এখনো পর্যন্ত পাচ্ছি। তিনি বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তার নাম মিলন সর্দার, অর্থাৎ এই অভিযুক্তের নাম মিলন সর্দার। তাকে বাড়ি থেকেই গ্রেফতার করেছে সিআইডি। সোদপুরের পানিহাটি এলাকায় ত্রিপুরার এক বড়, অর্থাৎ আমাদের রাজ্যের এক বড় ব্যবসায়ীকে অপহরণ করে 3 দফায় মোট 11 কোটি টাকার মুক্তিপণ আদায় করে সেই অপহরণকারীরা, এবং যার ফলে তদন্তে নামতে বাধ্য হয় সিআইডি তদন্ত আধিকারিকরা, এবং সেখানেই সিআইডি সেই ধৃত কাউন্সিলরকে ব্যারাকপুর আদালতে তোলে, অর্থাৎ ধৃত কাউন্সিলর কিন্তু ইতিমধ্যেই ব্যারাকপুর আদালতে রয়েছে। অর্থাৎ সেই বিষয়ে রীতিমতো রাজ্যেও একটা আলোড়ন সৃষ্টি হয়েছে যে সিআইডির হাতে গ্রেফতার হয়েছে বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এক ব্যবসায়ীর কাছ থেকেই সেই কোটি কোটি টাকার মুক্তিপণ নেওয়ার অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। আর এই খবরের রীতিমতো চাঞ্চল্য, যে খবর আমরা পাচ্ছি ইতিমধ্যেই তৃণমূল সূত্রে, তা একেবারে স্পষ্ট যে এখনো পর্যন্ত সেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে সে কথা খোদ জানিয়েছেন তৃণমূলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি জানিয়েছেন যে মিলন সর্দারকে দল থেকে আগে বহিষ্কার করা হয়েছে, কারণ তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কিন্তু আগে থেকেই উঠে আসছিল। আর এই অভিযোগের জেরে তৃণমূল বাধ্য হয়েছে অভিযুক্তকে দল থেকে বহিষ্কার করতে। ইতিমধ্যে তাকে গ্রেফতারও করা হয়েছে, তার নাম মিলন সর্দার। এখন দেখার বিষয় যে আইনি কি পদক্ষেপ গ্রহণ করা হয় এবং তৃণমূলের পক্ষ থেকে যেহেতু ইতিমধ্যে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এখন সেখানে সেই কাউন্সিলরের গ্রেফতারের পর সেখানে আবার নির্বাচন হয় কিনা সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই লক্ষণীয় বিষয়। শতাব্দী,
অঙ্কিতা, একটি বিষয় আরো একবার স্পষ্ট করতে চাইবো, যেখানে আমরা দেখলাম যে 9 কোটি টাকা মুক্তিপণের দাবি চেয়েছে, সেই জায়গায় তুমি বলেছো 11 কোটি টাকা, তাহলে কি অধিক পণ চাওয়া হয়েছে বা অধিক অঙ্ক টাকা চাওয়া হয়েছে? সেক্ষেত্রে একটা বিষয় থেকেই চাই। দ্বিতীয়ত রয়েছে, যেহেতু তাকে গ্রেফতার করা হয়েছে, ইতিমধ্যেই সিআইডি গ্রেফতার করেছে, সেক্ষেত্রে কোন চক্রান্ত চালাচ্ছিল যার কারণে সেই অপহরণ করেছে সেই অভিযুক্ত কাউন্সিলর, এবং সেক্ষেত্রে আর কারা কারা জড়িত রয়েছে এই বিষয় সম্পর্কে এখনো পর্যন্ত কোনো আপডেট কি এসেছে?
দেখো, এখনো পর্যন্ত শুধুমাত্র অভিযুক্ত মিলন সর্দারকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের পরেই সম্পূর্ণটা বেরিয়ে আসবে, কারণ সিআইডি সবে মাত্র তাকে গ্রেফতার করেছে, তাকে আদালতে তোলা হয়েছে এবং আদালতে তোলার পর এবার কি বেরিয়ে আসে তদন্তক্রমে এবং বিভিন্ন জিজ্ঞাসাবাদে তার থেকে অবশ্যই নজর রাখতেই হবে, কারণ এখনো পর্যন্ত যে অভিযুক্তের নাম উঠে এসেছে তা হচ্ছে মিলন সর্দার, যিনি তৃণমূলের কাউন্সিলর কলকাতা বারাসাতের। তাই সেক্ষেত্রে সমস্তটাই তদন্ত ছাড়া এখনই কিছু বলা সম্ভব নয় কি কারণে সে এই ঘটনা ঘটায় বা এর পেছনে তার কি চক্রান্ত থাকতে পারে। যদি অভিযোগ রয়েছে যে সে এই ধরনের বিভিন্ন কাজের সাথে আগে থেকেই যুক্ত ছিল, এমনটাই সূত্র মারফত খবর। এখন সবটাই কিন্তু তদন্তে বলা সম্ভব, এখন এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না, সমস্তটার জন্যই কিন্তু আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শতাব্দী।
একেবারে অঙ্কিতার সঙ্গে থেকেও আপডেট দিতে থেকেও, এবং সেক্ষেত্রে বলে রাখছি একটি বিষয় যে ইতিমধ্যেই আগরতলার যে ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ইতিমধ্যেই অভিযুক্ত রয়েছে বারাসাতের একজন কাউন্সিলর, এবং যেটা জানতে পারা গেছে যে সেই কাউন্সিলরকে আবাসন থেকে সিআইডি বারাসাতের ওই আবাসন থেকে তাকে গ্রেপ্তারও করেছে যথারীতি। এবং এখন দেখার যে এই অভিযুক্তের পেছনে কারা কারা জড়িত রয়েছে, যদিও এই মুহূর্তে সামনে আসছে বেশ কয়েকজনের নাম, এবং সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষে সবটা এখনই বলা সম্ভব হচ্ছে না, তবে সময় তো অবশ্যই সেদিকে নজর রাখতেই হয়। তবে আপাতত কিন্তু সেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে সিআইডি, এবং যথারীতি যে অভিযোগ ছিল তার পরিপ্রেক্ষিতেই কার্যত আজ সমস্ত বিষয় উঠে এসেছে। তবে সবটাই সময়ের দিকে আমাদের নজর অবশ্যই রাখতে হবে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।